নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের চিকেনের একটা ভিন্ন স্বাদের রেসিপি করে দেখাবো, চিকেন ভাপা। চলো দেখে নাও আমি কিভাবে তোমাদের এই চিকেন ভাপার রেসিপিটা দেখাই। চিকেন ভাপার রেসিপিটা করার জন্য প্রথমে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। রেসিপিটা করার জন্য আমি একটা মশলা বেটে নেব। তার জন্য আমি একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন, কিছুটা আদার কুচো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো, আর 4টে কাঁচা লঙ্কা। আর এর সাথে আমি দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম, চাল মগজ, দিয়ে দেব 1 চামচ মতন পোস্ত। দিয়ে এর মধ্যে আমি দেব কিছুটা জল ঝরানো টক দই। আমি এই টক দই দিয়েই পুরো মশলাটা পিষবো, এতে আমি কোনো জলের ব্যবহার করব না। এবার আমি মশলাটা পিষে নেব। মশলাটা আমি জল ছাড়া এইভাবে ঘন করে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি মাংস অনুপাতে স্বাদ অনুসারে নুন, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, অল্প পরিমাণে চিনি, আর দেব কস্তুরি মেথি। দিয়ে আমি সমস্ত উপকরণ ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। আমি সমস্ত উপকরণগুলোকে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এই মশলাটা চিকেনের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। দিয়ে আমি ভালো করে মাংসের সাথে সমস্ত মশলাকে মাখিয়ে নেব। এই দেখো আমার পুরো ম্যারিনেট করাটা হয়ে গেছে। এবারে আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এইভাবেই আমি এটাকে 10 মিনিট রাখবো, রেখে আমি গরম জলে ভাপিয়ে নেব। 10 মিনিট আমার ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসেতে জল দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য সিমি আঁচে ভাপাতে দিয়ে দিচ্ছি। 30 মিনিট ভাপিয়ে নেওয়ার পর 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট রেখে দেওয়ার পর আমি এবার টিফিন কারিটাকে তুলে নিচ্ছি। এবার টিফিন কারিটা খুলে দেখি কেমন হয়েছে। দেখো কত সুন্দর আমার হয়ে গেছে ভাপাটা। তোমাদের একটা চিকেন তুলে দেখাই। দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, খুলে যাচ্ছে দেখো। হ্যাঁ দেখো আমার কত সুন্দর চিকেন ভাপার রেসিপিটা রেডি হয়ে গেছে।
আমার চিকেন ভাপা রেসিপিটা তো তোমরা দেখেই নিলে আমি কিভাবে বাড়িতে চিকেন ভাপা রেসিপিটা বানাই। আর কমেন্টে অবশ্যই আমাকে জানাবে যে আমার এই চিকেন ভাপা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। এটা গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খুবই সুন্দর যায়। আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা এই চিকেন ভাপার রেসিপিটা তোমাদেরকে কীরকম লাগলো, আমাকে অবশ্যই জানাবে। আর লাইক করতে, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আজকের জন্য এইটুকুই, টাটা।